শোনো বন্ধুরা, তোমাদেরকে একটা গোপন কথা বলি। যদি স্বামীর আদর বা অন্য কারোর ভালোবাসা বা মন পেতে চাও, তাহলে তার পেটের খবর আগে নাও। মানে সে কি খেতে ভালোবাসে সেটা আগে জানো, আর সেটাই রান্না করে তার সামনে পরিবেশন করো। দেখবে চচ্চর করে তোমার প্রতি ভালোবাসা তার বেড়ে গেছে। আর যদি শ্বশুরবাড়ির কেউ হয় তার মধ্যে একজন, তাহলে সেও কিন্তু সব শত্রুতা ভুলে তোমার গুণগান গাইবে। চলো বন্ধুরা, বৃষ্টিমুখর সন্ধ্যায় সমস্ত রান্না ফ্রিজেই রেখে দিয়ে বানিয়ে নিলাম। এই দেখো মুসুর ডাল আর গোবিন্দভোগ চাল দিয়ে পুরো একদম জমিয়ে বর্ষা উপভোগ করার জন্য খিচুড়ি। আর তার সাথে যেগুলো যেগুলো ভালো লাগে সেগুলো উপাদানের মধ্যে একটা উপাদান অবশ্য আজকে রেখেছিলাম, বাকি কিছু আর করিনি। চলো চালে আর ডালে সমান পরিমাণে নিয়ে নিলাম। আর এখানে পেঁয়াজ, রসুন, লঙ্কা, টমেটো এই চারটে জিনিস নিয়েছি। আর নেবো একটু আদা বাটা আর রসুন বাটা। সবগুলো যেগুলো কাটা কাঁচার সেগুলো কুচি কুচি করে কেটে নিয়েছি। কড়াইতে এখন পরিমাণ মতন তেল দিয়ে প্রথমে সাদা জিরে, তেজপাতা আর একটু শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিলাম। তারপরে সমস্ত কেটে রাখা সবজিগুলো এক এক করে দিয়ে নিলাম। এবারে আমি একটু মজে যাওয়ার জন্য ভাজতে শুরু করলাম। হালকা করে কম আঁচে নাড়াচাড়া করতে করতেই দেখবে পেঁয়াজটা যখন একটু লাল লাল হয়ে আসবে তখন এর মধ্যে আমি দিয়ে দেব বেশ খানিকটা পরিমাণে চাল ডাল যেগুলো ধুয়ে রেখেছি সেইটা পুরোটাই জল ঝরিয়ে নিয়েছি, তাই জন্য আর চড়বড় করে উঠবে না। এবারে দিয়ে দিলাম তার মধ্যে একটু ধনে আর জিরের গুঁড়ো আর কাঁচা লঙ্কাগুলো। এইবারে আবার আমি মিনিট পাঁচ সাতেক ভালো করে নাড়বো। প্রয়োজনে যদি বেশি পরিমাণ চাল ডাল থাকে তাহলে হয়তো বা দশ থেকে বারো মিনিটও লাগতে পারে। যদি মনে হয় সময় কম হাতে তাহলে আগুনটা বাড়িয়ে দিতে পারো এই সময়, মানে তাপটা বাড়িয়ে দিতে পারো। এরপরে আমি একটুখানি ভাজা হয়ে যাওয়ার পরে দিয়ে দিলাম একটু আদা বাটা আর একটু রসুন বাটা। এটা অপশনাল, যদি ইচ্ছে না হয় শুধু আদা বাটাও দিতে পারো, রসুন বাটাটা স্কিপ করতে পারো। আর এরপর দিয়ে দিলাম আমি একটু লাল লঙ্কার গুঁড়ো। এই দেখো আমার কিন্তু চালগুলো পুরো ভাজা হয়ে গেছে, সাথে ডালটাও। চালটা যখন সাদা সাদা রং হয়ে আসবে বুঝবে চাল ভাজা হয়ে গেছে। আর এখন দিয়ে দিলাম গরম জল। খিচুড়িতে পরিমাণ মতন জল দিয়ে নিলাম এখন। কিন্তু এই খিচুড়িটা যেটা গোবিন্দভোগ চালের খিচুড়ি, সেটা যখন তুমি রান্না করবে তার সাথে যখন মুসুর ডাল দেবে তখন জলগুলো না একবারে দেবে না, আস্তে আস্তে দেবে। যখন তুমি দেখবে যে আবার জল লাগবে তখন আবার গরম জল দেবে, একবারে বেশি জল দেবে না। তা দেখো ঢাকা চাপা দিয়ে রেখেছিলাম আর ফুটছিল কম আছে, আমার কিন্তু চাল আর ডাল মোটামুটি একইভাবে সেদ্ধ হয়ে এসেছে। আর হয়তো মিনিট পাঁচেক সেদ্ধ করতে হবে কম আঁচেই। আমি আবার ঢাকা চাপা দিয়ে দিলাম।
আর এখানে আমি রান্নাটাও প্রায় শেষ করে আসলাম। এখন মনে হচ্ছে যেন একটু জলটা কম লাগছে, তাই আবার খানিকটা গরম জল দিয়ে দিলাম। আর পুরোপুরি দেখো আমি যে লঙ্কাগুলো ফোড়ন দিয়েছিলাম এবং কাঁচা লঙ্কাও দিয়েছিলাম, সব কিন্তু মোটামুটি সেদ্ধই হয়ে গেছে। এখন নামানোর আগে, মানে গ্যাসটা বন্ধ করার আগে ব্যালেন্স করার জন্য অল্প একটু চিনি দিয়ে দিলাম। যারা মিষ্টি খেতে পছন্দ করো না তারাও দেবে না, আমি দিলাম। আর চলো আমার খিচুড়ি রান্না কিন্তু কমপ্লিট। এবার আসি এর সাথে যেটা না হলেই নয় বৃষ্টির দিনে, সেটা হচ্ছে ডিমের অমলেট। পেঁয়াজ কুচি লঙ্কা কুচি দিয়ে আমাদের তিনজনের জন্য করে নিলাম ডিমের অমলেট। আর একটা ডিমের অমলেট করেছিলাম, সেটা অবশ্য পেঁয়াজ লঙ্কা ছাড়া, সেটা আমার কন্যা খাবেন, তিনি আবার এইসব জিনিস খান না, তিনি ডিম পোচ খান। তা যাই হোক, এখানে তিনজন, আমি, শাশুড়ি মা আর আমার কর্তামশাই, এই তিনজনের জন্য তিনখানা বড় করে অমলেট করে নিয়েছি। তিনটে তিন শেপের রেখেছি যাতে কোনটা কার সেটা বুঝতে অসুবিধে না হয়। মানে আমারটার মধ্যে লঙ্কা একেবারেই কম, শাশুড়ি মা আর বরের মধ্যে লঙ্কাটা বেশি, এই হচ্ছে ডিফারেন্স। আর মেয়েরটার তো লঙ্কা পেঁয়াজ কিছুই দেই না। এমন সুন্দর দিন, আহা হা, যদি তুমি পেটের খবর রাখতে না পারো তাহলে কিন্তু মনের খবর তোমার হাতছাড়াই হয়ে যাবে। চলো একটা গোপন রহস্য তোমাদের সামনে পেশ করে দিলাম। আর এখন বেড়ে নেব সকলের রাতের খাবার সকলের প্লেটে। এই দেখো কি সুন্দর ধোয়া ওঠা খিচুড়ি, চালে ডালে এরকম একখানা খিচুড়ি, যার যার জায়গায় বৃষ্টি হচ্ছে এক্ষুনি বানিয়ে ফেলো। কি জিভে লোল পড়ছে তো, চলো আর দেরি না করে চাপিয়ে দাও। আর এখানে দিয়ে দিলাম গন্ধ একটা ঘি, রাধা গোবিন্দ বলে আমাদের এখানে যে ঘিটা পাওয়া যায় সেই ঘি। আর এখানে দেখো কি সুন্দর করে জমিয়ে খাবারটাও খেয়ে নিচ্ছি। তা তোমাদের কেমন লাগলো আজকের ভিডিওটা সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। আর যেগুলো বাসি থেকে গেল ফ্রিজে সেগুলো কালকে আবার উদ্ধার করব। চলো আবার দেখা হবে নতুন একটা ব্লগে, ততক্ষণের জন্য সকলে ভালো থেকো।